হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আগেই বলেছিলাম যে ব্যাঙ্গালোরের দুর্গাপুজো নিয়ে অনেক কন্টেন্ট, অনেক ইনফরমেশন নিয়ে আসবো এই চ্যানেলে আপনাদের কাছে, আর সেই প্রতিশ্রুতি রাখতে আজকে আমি চলে এসেছি মিলানা গ্রিনস, যেখানে হবে এবছরের Begur Bengali Socio Cultural Trust-এর দুর্গাপুজো। আর এই ভেন্যুতেই আজকে হচ্ছে ওনাদের মিলন মেলা, কালচারাল ইভেন্ট, ফ্লি মার্কেটের সাথে সাথেই অনেক কিছু হবে আজকে। ওনাদের খুঁটি পুজো, তার সাথেই এবছরের থিম কি হবে সেটাকে ওনারা রিভিল করবেন। এখন আমি পার্কিংয়ে রয়েছি কারণ প্রবল বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু থামলেই চলুন ভেতরে যাই, গিয়ে ওনাদের থেকে জেনে নিই এবছরের পুজোতে কি কি চমক থাকছে। ভেন্যুটা বেশ বড় ছিমছাম, কিন্তু আনফর্চুনেটলি আজকে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। কোনো রকমের পার্কিং থেকে এখানে ঢুকলাম, কিন্তু মেন স্টেজের দিকে যেতে পারছি না, এত বৃষ্টি পড়ছে। তবে শুনতে পাচ্ছি গান বাজছে। আজকে ওনারা বলেছিলেন অনেক কালচারাল ইভেন্ট রয়েছে, বিভিন্ন আশেপাশে বিভিন্ন অ্যাপার্টমেন্ট থেকে, বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে যারা পারফর্মাররা আসবেন এখানে পারফর্ম করতে। একজন গান গাইছে, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, খুব প্রচণ্ড সুরেলা কণ্ঠ, আমি জানি না কি গাইছেন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার প্রথম নিবেদন। কবিতা আমার বহুদিনের প্রেয়সী। বোধহয় যখন আমার রথির মতো বয়স ছিল তখন থেকে আমার সঙ্গে বাগদত্তা হয়েছিল। তখন থেকে আমাদের পুকুরের ধারে বটের তলা, বাড়ির ভিতরের বাগান, বাড়ির ভিতরের একতলার অনাবিষ্কৃত ঘরগুলো এবং সমস্ত দাসীদের মুখে রূপকথা এবং ছড়াগুলো আমার মনের মধ্যে ভারী একটা মায়া জগৎ তৈরি। দাদা, দারুণ লাগলো, কালকে আরেকটা আরশোলা প্লিজ।
বন্ধুরা, আমার সঙ্গে রয়েছেন শ্বেতা। তো শ্বেতা, আজকে কি হচ্ছে এখানে?
Bong Tales-এর সমস্ত বন্ধুদের আমাদের বিবিএস সিটির পক্ষ থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আশা করেছি যে হয়তো আপনারা আমাদের সাথে থাকবেন। সামনে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর আগে আমরা একটা ফ্লি মার্কেট এবং রাখি উপলক্ষে একটা মিলন মেলার ইয়ে করেছি। তো এই যে জায়গাটা আপনারা দেখছেন, আমি মানে হয়তো সিদ্ধার্থ ঘুরিয়ে আপনাদের দেখাবেন, এখানে আমরা সব ফ্লি মার্কেটদেরকে বসিয়েছি।
চলুন আমরা ঘুরতে ঘুরতে দেখে নিই।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি সব স্টলগুলোকেই দেখাতে পারবেন। তো এনারা সময় মোটামুটি আমরা যে ধরনের জামা কাপড় পরি বা যা করি সেগুলোই আমরা আনার চেষ্টা করেছি। এখানে সব রকমের জিনিস আপনি পাবেন, জুতো থেকে পারফিউম থেকে সব কিছু আপনারা পাবেন এখানে মোটামুটি। তো এখানে প্রচুর জুয়েলারি এখানে বসেছে, অলমোস্ট 31 স্টল।
কটা স্টল বসেছে এবার?
হ্যাঁ, apart from food stall, food stall আলাদা বাইরে, কিন্তু এখানে ভেতরে প্রায় 31টা স্টল আছে এবং প্রচুর জুয়েলারি স্টল আছে এবং দারুণ কালেকশন, আমি নিজে ঘুরে দেখেছি।
আমি ঘুরেও দেখেছি, আমি কিনেওছি। তো এইটা পুরো চিকেন কারির ওপর আছে এদের দোকানটা। ম্যাম এসছেন, আমাদের আজিজ বলে আমরা একজনকে দিয়েছি, তো ওনার সাথে এনারা সবাই এসছেন আমাদের ফ্লি মার্কেটে যারা আছেন। অসাধারণ কালেকশন। এবার এখানেই হবে পুজো, এবার আমাদের পুজোটা এখানে।
আমি রিমি, কোম্পানির নাম হচ্ছে সানভি কলাকৃতি। তো অ্যাকচুয়ালি আমরা কেনের, বাঁশের আর কর্না গ্রাসের মধ্যে ডিল করি। তো এটাতে আপনি হোম ডেকোর জিনিস পেয়ে যাবেন, যে কোনো ব্যাগ আছে, বিচ ব্যাগ আছে, ল্যাম্প আছে, তো আপনি এগুলো পেয়ে যেতে পারেন অ্যাফোর্ডেবল প্রাইস। এগুলি সাস্টেনেবল আর ইকো ফ্রেন্ডলিও হয়। হ্যাঁ, এগুলো যেরকম বাঁশের আইটেম, এগুলোও বাঁশের, এগুলো কর্না গ্রাসের, আর এগুলো হচ্ছে উডেনের। তো আমার পেজ আছে সানভি কলাকৃতি, ওখান থেকে আপনারা ডাইরেক্ট অর্ডার করতে পারেন, আমরা অনলাইন ডেলিভারি করে দিই।
নমস্কার, আমি রুমা ব্যানার্জি, আমি গটিগিরিতে থাকি ব্যাঙ্গালোরে। আমি 2016 থেকে নিজের জার্নি স্টার্ট করেছি। আমার ম্যাক্সিমাম শাড়ি কটন বেস হয়, তার মধ্যে হ্যান্ডক্রাফটেড কাজ করাই। আমি মাস বা বাল্ক পারচেজিংয়ে বিজনেসে বিলিভ করি না। আমি কটনটাকে এই জন্য প্রমোট করি কেননা ওটা এক তো স্কিন ফ্রেন্ডলি হচ্ছে and it is not an pollutant to the environment. On the other hand, synthetic waste যেটা মার্চেন্ডাইজে একটা বিগ ওয়েস্ট হয়ে দাঁড়াচ্ছে, আমি ওটাকে খুব ইয়ে করি, ক্রিটিসাইজ করি। আর আমি চাই যে people should come ahead and promote artisans also. So যেমনিতে আর্টিজান্স ওয়ার্কস আছে, এইটা আমি থানটা তুলি আর এই কাজটা আমি আর্টিজানকে দিয়ে করাই। আমি ওদের পে করি, ওদেরকে এমপ্লয়মেন্ট জেনারেট করি, আর আমি তোমাদেরকে এইসব ডিসপ্লে করে নিজের জন্য একটা স্থান তৈরি করছি। বেসিক্যালি আমি নিজের জার্নি মা দুর্গা পেন্টিং থেকে স্টার্ট করি। আমি 2016 থেকে করি, আর এভরি ইয়ার আমি মা দুর্গাকে নিয়ে একটা নতুন রূপে একটা শাড়ি তৈরি করি। আর প্রত্যেক বছর ওই দুটো শাড়ি আমার চলেই যায়। এই বছরও যদি এই দুটো চলে যায় তো নেক্সট ইয়ার মাকে অন্য রূপে আনার চেষ্টা করি। এটাই আমার স্টোরি, এটাই আমার কাহিনী। আমাকে সাপোর্ট করবে। আমার অনলাইন স্টোরে আছে, আমার শপ নেম হচ্ছে প্রিটি উইভস। প্রিটি উইভস আমার নাম হচ্ছে শপের। আর আমার একটা ইনস্টা পেজ আছে যেখানে সব শাড়ি তো না, কিন্তু এক্সক্লুসিভগুলো আমি ডিসপ্লে করি। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, যদি আপনাদের কিছু কাস্টমাইজ চাই তো অবশ্যই বলবেন, আমি পুরো চেষ্টা করব করতে। ধন্যবাদ।
திருமருகனே விக்ன விநாயக வினைகெட அருளிய கணபதி ஜெய ஜெய. கற்றவர் வினையர உப்புருகாம் ஒரு கை
Of, I do believe, the Indian's origin or Indian main music resides.
Healthcare partner is Fortis. We are being supported by Shrishti, Sukriti Cultural Association, Hottogol, Krishna Flute Academy, Kadambari School of Odissi Dance and Nupur Dhoni. দারুণ প্ল্যান আর এমন একটা theme reveal that I'm sure you wouldn't want to miss.
We want every one of you to know the trendsetters for today. So we'll welcome all the influencers on stage. Please, তোমরা আগে এসো। We would want you to introduce yourself, please. Though an introduction is not needed.
Yeah, I'm Pompey from Sensation.
আচ্ছা, আমি অরিন্দম, আমিও ফ্রম টিম সেন্সেশন। সেন্সেশন একটা ইউটিউব চ্যানেল। যারা এখানে আছেন, আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমরা ডেলি কি করছি না করছি সেটা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন।
সেম here, আমি অর্পিতা এস ফ্যামিলি থেকে সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ। আর আমারও ইউটিউব চ্যানেল আছে, যেটা ডেলি ভ্লগ, রোজ কি না কি করছি, কি কোথাও কি এক্সপ্লোর করছি, কলকাতা হোক ব্যাঙ্গালোর হোক, দুটো জিনিসই কভার হয়। কলকাতা মা বাবা কভার করে, ব্যাঙ্গালোর আমি কভার করি। Thank you. যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, আরও ভালোবাসা দাও, আরও মোটিভেশন দাও। Thank you.
নমস্কার, আমি পিয়ালি from Piya own world Instagram. আমি ব্যাঙ্গালোরের ট্রাভেল, লাইফস্টাইল আর যে রকম ফুড আছে সবগুলোকে কভার করি। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
Hi everyone, good evening. My name is Devanjana. I go by the name devanjana.b26 over Instagram, and I'm also a lifestyle blogger. আমি ব্যাঙ্গালোরের সব food, travel, fashion and all stuff related to Bangalore and the surroundings, সেগুলো কভার করি। So you can check my page. I also have a YouTube page with my husband that is mostly for travel. That is called Beyond Office Hours. You can check that as well. Thank you.
Thank you, thank you. জোরে।
হাততালি হোক।
নমস্কার সবাই, আমি সিদ্ধার্থ। I am from Bong Tales from Bangalore. ব্যাঙ্গালোরের বাঙালি, বাঙালির ব্যাঙ্গালোর, এই হচ্ছে গিয়ে আমাদের থিম। আমরা ইউটিউবে রয়েছি, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে ইনস্টাগ্রাম, ফেসবুকে করতে পারেন। দুর্গাপুজো নিয়ে স্পেসিফিক্যালি ব্যাঙ্গালোরের দুর্গাপুজো নিয়ে কিন্তু আমাদের খুব অনেক প্ল্যানস রয়েছে। আমরা একটা কিউরেটেড লিস্ট পাবলিশ করবো দুর্গাপুজোর with all details and locations. তার সঙ্গে আমরা একটা ডিজিটাল দুর্গাপুজোর ম্যাগাজিন পাবলিশ করবো first time ever in Bangalore. সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সবাই ভালো থাকুন।
একদম নিশ্চয়ই থাকবো। পুজোর আর মাত্র কয়েকটা দিন, কারেক্ট পম্পি?
পুজো তো প্রায় এসে গেল, তো সবার প্ল্যানটা কি?
আমার তো প্ল্যান ছিল যে একটু নর্থ ইস্টের ওইদিকে কোথাও যাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, গরম গরম মোমো খাবো। বাট ঠিক আছে, ব্যাঙ্গালোরে আছি, এখানে যেরকমটা হবে। আর অন টপ অফ that আমরা কিন্তু বিবিসি এর সাথেও যুক্ত, তো আমাদের যদি ফলো করো তাহলে বিবিসিতে কি হচ্ছে মোটামুটি সেগুলোও জানতে পারবে।
ঠান্ডাকাল, সেই দার্জিলিং, তুমি একটা পুরো ট্রাভেল লুপে পড়ে গেছো, এইটা তো চলবে না।
আমি তো ভাবছিলাম মালদ্বীপস যাবো, beach walk, maybe some food and also some mocktails, খুব ভালো মজা হবে। What do you think?
না বাবা না, পুজো মানে হচ্ছে নেচার, আর আমি যেতে চাই সব কিছু ভুলে নেচারে পাড়ি দিতে চাই।
হ্যাঁ, সবই বুঝলাম, বাট তোমরা যে যাই বলো, this time I want something royal, regal, মানে সামথিং যেখানে গিয়ে আমি ফিল করবো লাইক এ কুইন। এবার সেটা ভেবে তোমরা ভাবো তোমরা কোথায় যেতে চাও।
Well, let me guess. Royal Regal, Rajasthan?
Like kind of havelis and lot of music, desert, safaris. I don't mind.
Okay, তবে এর সাথে কিন্তু ভুললে চলবে না রাজস্থানের বাঙালি কানেকশন, সত্যজিৎ রায়, ফেলুদা, সোনার কেল্লা, রিয়েলি সিনেম্যাটিক।
আচ্ছা, আমি যদি তোমাদের সবাইকে বলি, what if আমরা দুটো একসাথে করি? মানে পুজোটাও মিস করব না, বাইরে যেতেও হবে না, আবার আমাদের কিছু মেজেস্টিক আমরা এখানে পেয়ে উঠবো।
সিরিয়াসলি, পুজোটা মিস করব এটা তো হতেই পারে না, তাই জন্য ওরকমভাবে কিছু একটা ব্যাঙ্গালোরেই আনতে হবে।
আর আমরা এক্স্যাক্টলি ওই ধরনের কিছু এখানে প্ল্যান করেছি। Ladies and gentlemen, presenting this year's BBSCT Pujo theme,
রাজকীয় রাজস্থান।
আমাদের এই বছরের পুজোর থিম হলো রাজকীয় রাজস্থান। It's going to be majestic, it's going to be regal, it's going to be gorgeous.
আর আমাদের অন্য কোথাও যেতে হবে না, আমরা রাজস্থানকে we are getting into the heart of Bengaluru. Thank you, Debanjana, for a wonderful reveal.
এত বৃষ্টি পড়ছে, আমি ওনাদের থেকে একটা ছাতা ধার নিয়ে বেরোচ্ছি রেকর্ড করতে, কারণ ভেন্যুটা এত সুন্দর, আমি যদি রেকর্ড না করে চলে যাই জাস্টিস করা হবে না। তাই দেখি 5-10 মিনিটের ভেতরে যতটা পারি রেকর্ড করতে। ওদিকে বাড়ির থেকে বারবার ফোন আসছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বাড়ি থেকে চিন্তিত অবস্থায় বারবার ফোন করছে সবাই, কোথায় আছি, কী করছি। এর মধ্যে আপনারা অলরেডি জেনে গেছেন যে পুজোর থিম হচ্ছে রাজকীয় রাজস্থান। রাজস্থান নিয়ে যখন কথা হচ্ছে তখন জানিয়ে রাখি, আমরা মানে আমি, আমার ওয়াইফ এবং আমার মেয়ে গত বছর একটা ব্যাঙ্গালোর থেকে রাজস্থানের 18 দিনের রোড ট্রিপ করেছিলাম। দুর্দান্ত অভিজ্ঞতা ছিল। তার সমস্ত ভিডিও আছে আমাদের ইংলিশ ট্রাভেল চ্যানেল যেটা the urban nomad, সেখানে। আপনারা যদি চান, যদি কোনো সময় ব্যাঙ্গালোর থেকে রাজস্থানে রোড ট্রিপ প্ল্যান করেন, অবশ্যই সিরিজটা দেখবেন, খুব কাজে লাগবে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে। ফ্রেমে বারবার ছাতাটা চলে আসছে, কিন্তু কিছু করার নেই, ছাতা ছাড়া তো আমি মানে রেকর্ড করতে পারবো না। নিজের জন্য চিন্তা করছি না, কিন্তু এই যে ক্যামেরাটা, এর জন্য চিন্তা করছি। 7 দিন আগেই এটাকে 22,000 টাকা দিয়ে সারালাম। বন্ধুরা, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রশান্তবাবু, এবং উনি হচ্ছেন এই পুজোর অন্যতম কর্ণধার। হঠাৎ করে আপনারা পুরনো লোকেশান ছেড়ে এই লোকেশানে আসলেন কেন?
আমরা আমাদের এটা হচ্ছে চতুর্থতম পুজো। আমরা গত তিনবার আমরা পুজো করেছিলাম একটা ওপেন মাঠে এবং আমরা সেখানে বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছিলাম, পার্টিকুলারলি বৃষ্টি এবং রিলেটেড ম্যাটার। আমরা খুঁজছিলাম অনেক দিন ধরেই একটা প্লেস যেখানে আমরা সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট এবং বেনিফিটস পাবো। After lot of reviews and other things আমরা এই জায়গাটা খুঁজে পেয়েছি, যেটা একটা অপরূপ সুন্দর একটা গেস্ট হাউস, যেখানে নিজস্ব একটা শেডেড এরিয়া রয়েছে, গ্রিনারিজ প্রচুর রয়েছে এবং অসাধারণ বিউটিফিকেশন করা রয়েছে। এটার সঙ্গে রয়েছে রুম, এদের সঙ্গে রয়েছে সমস্ত রকম ফেসিলিটি এবং এটা কমপ্লিটলি কংক্রিট এরিয়ার মধ্যে আছে, ফলে বৃষ্টি বাদল যাই হোক আমাদের কোনো অসুবিধা হবে না। আমাদের গ্রাউন্ডটা কমপ্লিটলি সবুজ গ্রাউন্ড, যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম হবে এবং পুজোটা যেখানে হবে সেটা কমপ্লিটলি অলমোস্ট 3500 স্কোয়ার ফিটের এরিয়া যেখানে পুজোটা হবে। সুতরাং এবারে পুজোতে যারাই আসবেন তাদের বৃষ্টি নিয়ে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। আপনারা নির্বিঘ্নে আসুন এবং আমাদের পুজো এনজয় করুন।
আমি দেখলাম পাশে প্রচুর পার্কিং রয়েছে, মানে পার্কিংও প্রবলেম নেই, যেটা আমার আগের লোকেশনে আমি যে কবার গেছি রাস্তায় পার্ক করতে হতো, গলিতে পার্ক করতে হতো, এবার আমার মনে হচ্ছে সেই প্রবলেমটাও থাকবে না।
কোনো অ্যাবসলিউটলি কারেক্ট। আমাদের এখানে প্রায় অলমোস্ট 1000 গাড়ি দাঁড়াবার মতো পার্কিং স্পেস আছে। নির্দ্বিধায় চলে আসুন, গাড়ি নিয়ে পার্কিং করুন, সারাদিন পুজোর মধ্যে থাকুন, এনজয় করুন পুজো।
আজ তো আপনাদের খুঁটি পুজো ছিল, মানে আনুষ্ঠানিকভাবে পুজোর শুরু হয়ে গেল।
অ্যাবসলিউটলি পুজোটা শুরু হয়ে গেল।
এছাড়া মোটামুটিভাবে পুজোর কী প্ল্যান?
এই মুহূর্তে আমরা আজকে যেটা রিভিল করেছি আমাদের থিমটা আপনারা সবাই জেনে গেছেন, রাজকীয় রাজস্থান। আমরা পুরো রিসোর্টটাকে একটা আলাদা একটা ভিউ দেবো, যেটা রাজস্থানের মতো লুক লাগবে, আপনারা এনজয় করবেন। গত বছর আমরা সাকসেসফুলি কুমোরপাড়া গরুর গাড়ি করেছিলাম, আপনারা সবাই দেখেছেন। এবছর নতুন চমক রাজকীয় রাজস্থান। সুন্দর সুন্দর প্রোগ্রাম পাবেন। প্রোগ্রামটাকে আমরা সাজাচ্ছি এবং সেই প্রোগ্রামটা যখন সাজাবেন তখন আমরা নিশ্চয়ই আপনাদের কাছে ফিরে আসব, কিন্তু প্রতিদিনই নতুন চমক থাকবে।
All the best Bong Tales from Bangalore-এর তরফ থেকে এবং আমাদের পরিবারের সকল সদস্যদের তরফ থেকে। আপনাদের পুজো খুব ভালো কাটুক, খুব জমজমাটপূর্ণ পুজো হোক, সকলের পুজো ভালো কাটুক। আমার যা মনে হচ্ছে এখানকার পুজো খুবই ভালো হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, বিবিএস সিটিতে আসুন এবং তার সাথেই ব্যাঙ্গালোরের বাকি বিভিন্ন জায়গায় যে দুর্গাপুজো হয় সেগুলোকে ঘুরে দেখুন। আমরা জানতে পারি না কত প্রতিকূলতার মধ্যে দিয়ে গিয়ে এই ব্যাঙ্গালোরে যারা পুজো অর্গানাইজ করেন তারা আপনাদের সামনে এই বছরে 4-5টা দিনের একটা আনন্দমুখর একটা পরিবেশ গড়ে তোলেন। সব কিছু ক্যামেরায় বলা যায় না, কিন্তু ওনাদের বিভিন্ন রকমের চ্যালেঞ্জেসের মুখোমুখি হতে হয়। কাজেই যত সম্ভব ব্যাঙ্গালোরের ঠাকুর ঘুরে ঘুরে দেখুন, কোথায় কি পুজো হচ্ছে। আমি তো আগেই বলেছি আমাদের একটা কিউরেটেড লিস্ট বেরোবে, যেখানে ব্যাঙ্গালোরের বিভিন্ন প্রান্তে প্রচুর পুজোর হদিস দেওয়া থাকবে। ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অবশ্যই আমাদেরকে ফলো করুন, সমস্ত ইনফরমেশন চটজলদি সেখানে পৌঁছে যাবে। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এরপরে একটা ব্যান্ড উঠবে। আমার ইচ্ছে ছিল থেকে যাওয়ার, কিন্তু যেরকম বৃষ্টি পড়ছে বাড়ি যেতে জানি না কতক্ষণ লাগবে, আসার সময় 2.5 ঘন্টা লেগেছিল। এটা এখানকার তরফ থেকে আমাকে দেওয়া হলো। এটা শুধু আমার উপহার নয়, এটা আমাদের পরিবারের সকলের, মানে Bong Tales From Bangalore-এর সঙ্গে যারা যুক্ত আছেন এবং পরবর্তীকালে যারা যুক্ত হবেন সকলের জন্য এই উপহার। এভাবেই আমাদের সঙ্গে থাকুন, আমরা এগিয়ে চলি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরবর্তী ভ্লগে।